হ্যালো, মাইসানি পেজ থেকে আমি শিউলি। চলো আজ একটু নৈহাটি নাইস পার্ক থেকে ঘুরে আসি। আচ্ছা, এখানে এর আগে কে কে ঘুরে গেছো? যদি কেউ ঘুরে গিয়ে থাকো এবং আমার ভিডিওটি এখন দেখে থাকো, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। যারা ঘুরে গিয়েছো তারা তো জানোই জায়গাটি কেমন ছিল, আর যারা এখনও আসোনি তারা আমার মুখে বর্ণনা শুনে দেখো আসার ইচ্ছা হয় কিনা। তো যে যেখান থেকেই আসো না কেন নৈহাটিতে নামতে হবে। নৈহাটি নেমে 5 নাম্বার গেট থেকে বেরিয়ে সোজা চলে আসতে হবে অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে সোজা চলে যেতে হবে নৈহাটি নাইস পার্কে। আর সেখানে গিয়ে টিকিট কাটতে হবে, 50 টাকা করে টিকিট, অর্থাৎ মাথা প্রতি 50 টাকা করে। ঢুকেই ভেতরে দেখবে অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। ঢুকতেই প্রথমে একটা গুহা মতো, গুহাটা ভেদ করে চলে যেতে হবে সোজা, গিয়ে দেখবে একটা দিঘি, ছোট্ট দিঘি, তার পাশে একটা মৎস্যকন্যা, এছাড়া রয়েছে একটা ছোট্ট তাজমহল। আর চারিদিকে বিভিন্ন ধরনের ঘোড়া, লাল, নীল, হলুদ, বিভিন্ন ধরনের ঘোড়া দেখা যাবে। আর সবচেয়ে আমার বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো, আমি বাড়ি থেকে খাবার ক্যারি করেছিলাম না, তো এখানে গিয়ে ভাবছিলাম কী খাবো, ভাবতেই দেখি একটা সুন্দর রেস্টুরেন্ট, আর তার মধ্যে মানে বসার জায়গাটা খুব সুন্দর, মানে ওই জায়গাটা আমার বেশি ভালো লেগেছে। আর খাবারগুলো বেশ ভালো ছিল। তো যারা বাড়ি থেকে খাবার ক্যারি করতে পারবে না বা ব্যস্ততার কারণে হয়ে ওঠে না, তারা স্বল্প মূল্য এখান থেকে ভালো খাবার কিনে খেতে পারবে। আমার ভালো লেগেছে যেটা সেটাই বললাম। আর পার্কটা খুবই অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। আমাদের 2 থেকে 2.5 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা বেশ ভালো কেটেছে। তো এখনও যারা এখানে আসোনি এসে যেতে পারো ইচ্ছা হলে। Tata, bye bye.